বছরের সেরা টি-টোয়েন্টি দল ঘোষণা করল আইসিসি। ভারতীয় দলের তারকা ব্যাটার সূর্যকুমার যাদবকে অধিনায়ক ঘোষণা করা হলো। রবি বিষ্ণোই, যশস্বী জয়সওয়াল, অর্শদীপ সিংহকেও দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। টি-টোয়েন্টি ফরম্যাটে সূর্যকুমার যাদব দারুণ ব্যাটার। দেশে বিদেশের প্রাক্তন ক্রিকেটাররা সূর্যের কথা আলাদা করে উল্লেখ করেন। টি-টোয়েন্টি ফরম্যাটে সূর্যকুমার উন্মাদের মতো ব্যাটিং করেন। সেই সূর্যকুমার যাদবকেই আইসিসি ক্যাপ্টেন বানিয়েছে। 18টি টি-টোয়েন্টি ম্যাচে সূর্যের রান 733, দুটো সেঞ্চুরিও রয়েছে তার। 56 বলে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সেঞ্চুরি রয়েছে সূর্যকুমারের। আইসিসির বিচারে বছরের সেরা দলের ক্যাপ্টেন ঘোষিত হলেও স্পোর্টস হার্নিয়ার জন্য সূর্যের অস্ত্রোপচার হয়েছে মিউনিখে। এ নিয়ে সাম্প্রতিককালে দুবার অস্ত্রোপচার হয়েছে ভারতের তারকা ক্রিকেটারের। আগে গোড়ালিতে অস্ত্রোপচার হয়েছে, এবার স্পোর্টস হার্নিয়ার জন্য অস্ত্রোপচার হলো। সূর্যকুমার যাদব বলেছেন, সবাই আমাকে নিয়ে চিন্তিত ছিলেন, আমার অস্ত্রোপচার হয়েছে। আমাকে নিয়ে আপনারা যে এতটাই চিন্তিত তার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই। দ্রুতই আমি মাঠে ফিরে আসব। আইসিসির ঘোষিত দল: সূর্যকুমার যাদব অধিনায়ক, Yashasvi Jaiswal, Phil Salt, Nicholas Pooran, Mark Chapman, Sikandar Raza, Alpesh Ramjani, Mark Adair, Ravi Bishnoi, Richard Garba ও অর্শদীপ সিং।